লোকমানে হাকিম তার সন্তানকে ডাক দিয়া বলেন, ও আমার সন্তান, আকিমিস সালাত, যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের ওয়াক্ত হয়ে যাবে, তো দুনিয়ার সমস্ত কাজকে ফেলে দিয়া সঙ্গে সঙ্গে তুমি নামাজের মধ্যে শামিল হয়ে যাইবা।
লোকমানে হাকিম তার সন্তানকে ডাক দিয়া বলেন, সন্তান, যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের ওয়াক্ত হয়ে যাবে, তো দুনিয়ার সমস্ত কাজকে ফেলে দিয়া সঙ্গে সঙ্গে তুমি নামাজের মধ্যে শামিল হয়ে যাইবা।
একজন বাবা তার সন্তানকে নামাজের সবক দিচ্ছেন।
একজন বাবা তার সন্তানকে নামাজের সবক দিচ্ছেন।
হ্যাঁ কলিজার টুকরা প্রিয় সন্তান আমার, ওয়া'মুর বিল মা'রুফ, আমি বাবা হয়ে তোমাকে দুই নাম্বার নির্দেশ দিয়ে দিলাম, আমি বাবা হয়ে তোমাকে নির্দেশ দিলাম, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের তুমি আদেশ করবা। মানুষকে সৎ কাজের দিকে সৎ কাজের দিকে সৎ পথে তুমি আহ্বান করবা।
মানুষকে সৎ কাজের সৎ কাজের দিকে, সৎ পথে তুমি আহ্বান করবে।
একজন বাবা তার সন্তানকে কেমন নসিহত করছেন।
একজন বাবা তার কেমন নসিহত করছেন।
আমাদের ঘরে তো সন্তানাদি আছে, আমরা আমাদের সন্তানাদিদেরকে কি শিক্ষা দেই,
আমাদের ঘরে তো সন্তানাদি আছে, আমরা আমাদের সন্তানাদিদেরকে কি শিক্ষা দেই,
আর একজন বাবা তার সন্তানকে কি শিক্ষা দিচ্ছে দেখেন।
আর একজন বাবা তার সন্তানকে কি শিক্ষা দিচ্ছে দেখেন।
বাবা বলে, ওয়া'মুর বিল মা'রুফ,
বাবা বলে, ওয়া'মুর বিল মা'রুফ,
তুমি সৎ কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তুমি মানুষকে বারণ করবা।
তুমি সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে তুমি
বলে অন্যায় পথ থেকে মানুষকে তুমি বাধা প্রদান কিভাবে করবা?
বলে অন্যায় পথ থেকে মানুষকে তুমি বাধা প্রদান কিভাবে করবা?
প্রথমত দায়িত্ব হলো তোমার হাত দ্বারা।
প্রথমত দায়িত্ব হলো তোমার হাত
হাত দ্বারা যখন তুমি বাধা প্রদান করতে না পারবা, তোমার কাজ হলো তুমি জবান দ্বারা এটার প্রতিবাদ করবা।
দ্বারা যখন তুমি বাধা প্রদান করতে না পারবা, তোমার কাজ হলো তুমি জবান দ্বারা এটার
হ্যাঁ সন্তান আমার, যদি জবান দ্বারাও প্রতিবাদ করতে না পারো, অবশ্যই অবশ্যই তুমি অন্তর দ্বারা ঘৃণা করবা।
হ্যাঁ সন্তান আমার, যদি জবান দ্বারাও প্রতিবাদ
এটাই হলো তোমার কাজ।
এটাই হলো তোমার কাজ।
এরপরে বাবা বলে দিচ্ছেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
এরপরে বাবা বলে দিচ্ছেন,
বিপদ আপদ মুসিবতের সম্মুখীন তুমি হয়ে যাইবা, তো সঙ্গে সঙ্গে তুমি ধৈর্য ধারণ করবা।
বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হয়ে যাইবা, তো সঙ্গে সঙ্গে তুমি ধৈর্য
যত বড় বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হবেন, ধৈর্য ধারণ করবেন।
যত বড় বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হবেন, ধৈর্য ধারণ করবেন।
এই দুনিয়াতে যত বড় বিপদ, যত বড় মুসিবত হোক না কেন, আপনি এই বিপদ আপদ মুসিবতকে দূর করার জন্য আপনি একটা পদ্ধতি অবলম্বন করলে সঙ্গে সঙ্গে আপনার সমস্ত বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে।
এই দুনিয়াতে যত বড় বিপদ, যত বড় মুসিবত হোক না কেন, আপনি এই বিপদ আপদ মুসিবতকে দূর করার জন্য আপনি একটা পদ্ধতি অবলম্বন করলে সঙ্গে সঙ্গে আপনার সমস্ত বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে।
পদ্ধতিটা কি?
পদ্ধতিটা কি?
যখন বিপদে পড়ে যাবেন, হয়তো টাকার দিক থেকে আপনার বিপদ আসতে পারে, অনেক সময় আপনার বিভিন্ন মানুষের পক্ষ থেকে আপনার প্রতি অনেক মুসিবত আসতে পারে।
যখন বিপদে পড়ে যাবেন, হয়তো টাকার দিক থেকে আপনার বিপদ আসতে পারে, অনেক সময় আপনার বিভিন্ন মানুষের পক্ষ থেকে আপনার প্রতি অনেক মুসিবত আসতে পারে।
আপনি তখন একটা কাজ করবেন, সমস্ত দুঃখ বেদনাকে দূর করে দিবেন সবর অবলম্বন করে।
আপনি তখন একটা কাজ করবেন, সমস্ত দুঃখ বেদনাকে দূর করে দিবেন সবর অবলম্বন করে।
এক বুজুর্গ ব্যক্তি
এক বুজুর্গ ব্যক্তি
তার একজন সন্তান, সে তার সন্তান
তার একজন সন্তান, সে তার সন্তান
রাগকে কখনো কন্ট্রোল করতে পারছে না।
রাগকে কখনো কন্ট্রোল করতে পারছে না।
বুজুর্গ এক ব্যক্তি রাগকে কখনো কন্ট্রোল করতে পারছে না।
বুজুর্গ এক ব্যক্তি রাগকে কখনো কন্ট্রোল করতে পারছে না।
তার সন্তান
তার সন্তান
সন্তান বাবার কাছে গিয়ে বলে, বাবা আমি তো রাগ কন্ট্রোল করতে পারছি না, আমাকে একটা ঔষধ দিয়ে দেন, আমাকে একটা পন্থা বাতলে দেন।
সন্তান বাবার কাছে গিয়ে বলে, বাবা আমি তো রাগ কন্ট্রোল করতে পারছি না, আমাকে একটা ঔষধ দিয়ে দেন, আমাকে একটা পন্থা বাতলে দেন।
বাবা ডাক দিয়ে বলল, সন্তান আমার, তুমি তো এই বিপদ, এই রোগ মুহূর্তের মধ্যে তুমি দূরীভূত করতে পারবা, দূর করতে পারবা।
বাবা ডাক দিয়ে বলল, সন্তান আমার, তুমি তো এই বিপদ, এই রোগ মুহূর্তের মধ্যে তুমি দূরীভূত করতে পারবা, দূর করতে পারবা।
বাবা ডাক দিয়ে বলল যে যদি তুমি এটা শিখতে চাও তোমাকে একটা কাজ করতে হবে।
বাবা ডাক দিয়ে বলল যে যদি তুমি এটা শিখতে চাও তোমাকে একটা কাজ করতে হবে।
কি?
কি?
বলে, তুমি একটা হাতুড় এবং একটা বিনারি তুমি আনো।
বলে, তুমি একটা হাতুড় এবং একটা বিনারি তুমি আনো।
সন্তান নিয়ে আসলো।
সন্তান নিয়ে আসলো।
বলে, যখন তোমার রাগ উঠে যাবে, প্রচুর রাগ তোমার ভিতরে চলে আসবে, তো তুমি এই প্যারাকটাকে তুমি এই দেয়ালের মধ্যে বিদ্ধ করতে থাকবে,
বলে, যখন তোমার রাগ উঠে যাবে, প্রচুর রাগ তোমার ভিতরে চলে আসবে, তো তুমি এই প্যারাকটাকে তুমি এই দেয়ালের মধ্যে বিদ্ধ করতে থাকবে,
এটাকে দেয়ালের মধ্যে গাড়বা।
এটাকে দেয়ালের মধ্যে গাড়বা।
কয়েকদিন পর্যন্ত যখন রাগ উঠে যায় তখন এই আমল শুরু করে দিল।
কয়েকদিন পর্যন্ত যখন রাগ উঠে যায় তখন এই আমল শুরু করে দিল, কিন্তু যখনই দেয় তখন আস্তে আস্তে করে রাগ কমে যায়।
কিন্তু যখনই দেয় তখন আস্তে আস্তে করে রাগ কমে যায়। এর মাধ্যমে কি বুঝতে পারলেন?
এর মাধ্যমে কি বুঝতে পারলেন?
এর মাধ্যমে আমাদের একটা শিক্ষা হলো সবরের শিক্ষা, ধৈর্য।
এর মাধ্যমে আমাদের একটা শিক্ষা হলো সবরের শিক্ষা, ধৈর্য।
এটার মাধ্যমে ধৈর্য ধারণ করেছে, এটার মাধ্যমে ধৈর্যের একটা শিক্ষা আমরা পেলাম।
এটার মাধ্যমে ধৈর্য ধারণ করেছে, এটার মাধ্যমে ধৈর্যের একটা শিক্ষা আমরা পেলাম।
জীবনে যত বড় বিপদ আপদ হোক ধৈর্য ধারণ করব।
জীবনে যত বড় বিপদ আপদ হোক ধৈর্য ধারণ করবো।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
মুসলমান ইমানদার, লোকমানে হাকিম সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদের মুসিবতের বিপদ আপদ মুসিবতের সম্মুখীন যখন হইবা তো তখন তুমি ধৈর্য ধারণ করবা, কারণ এই ধৈর্য হলো তোমার সফলতার চাবিকাঠি।
মুসলমান ইমানদার লোকমানে হাকিম সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদের মুসিবতের বিপদ আপদ মুসিবতের সম্মুখীন যখন হইবা তো তখন তুমি ধৈর্য ধারণ করবা, কারণ এই ধৈর্য হলো তোমার সফলতার চাবিকাঠি।
লোকমানে হাকিমের এই কথাগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন।
লোকমানে হাকিমের এই কথাগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে হে এই লোকমানে হাকিমের কথা থেকে হে দুনিয়ার সমস্ত বাবাদের পিতাদের সমস্ত বাবাদের এটা শিক্ষা।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই লোকমানে হাকিমের কথা থেকে দুনিয়ার সমস্ত বাবাদের পিতাদের সমস্ত বাবাদের
বাবারা তার সন্তানকে কিরকম নসিহত করবে, এটা হলো শিক্ষা।
বাবারা তার সন্তানকে নসিহত করবে, এটা হলো শিক্ষা।